খাদ্য অধিদপ্তরের ধারাবাহিক আয়োজনের অংশ হিসেবে আমরা আপনাদেরকে অঙ্কগুলো করে দিচ্ছি। তো এর আগের লেকচারে আমরা দুশো সাতাত্তর নম্বর অঙ্ক পর্যন্ত করেছিলাম, আজকে দুশো আটাত্তর নম্বর অঙ্ক দিয়ে আমরা শুরু করছি। তো দেখেন একটু ভালোভাবে, দুটি সংখ্যার যোগফল একশো তিরিশ এবং বিয়োগফল দশ হলে বৃহত্তম সংখ্যাটি কত? তো এই অঙ্ক আপনারা চাইলে শর্টকাট মেথড এবং ডিটেলস মেথড দুইভাবেই করতে পারেন। শর্টকাটটা কিন্তু খুবই ইজি, আমি কিন্তু মুহূর্তের মধ্যেই বলে দিতে পারি যে এর অ্যান্সার হচ্ছে সত্তর। এই যে দেখেন কয় সেকেন্ড, মাত্র দুই তিন সেকেন্ড সময় লেগেছে আমার। কিভাবে করেছি তো শুরুতে আমি সেটা আপনাদেরকে একটু বলি যে শর্টকাট মেথডে আমি কিভাবে এই অঙ্কটা এত দ্রুত, মানে দুই সেকেন্ডে কিভাবে বললাম। সেটা হচ্ছে এই দুটো সংখ্যা যোগ করে দুই দিয়ে ভাগ করেছি, অ্যান্সার চলে এসেছে সত্তর। একশো তিরিশ আর দশ একশো চল্লিশ, দুই দিয়ে ভাগ করলে সত্তর। দেখেন কয় সেকেন্ড লাগলো, বড় জোর দশ সেকেন্ড লাগতে পারে, এর তো বেশি না, তাই না? এখন এটা কখন আপনারা করবেন মনে রাখবেন, যখন দুটি সংখ্যার যোগফল আর দুটি সংখ্যার বিয়োগফল দেওয়া থাকবে এবং বড় সংখ্যাটা নির্ণয় করতে বলবে, তখন এই দুটো যোগ করে দুই দিয়ে ভাগ করলে বড়টা বের হবে। আর যদি এখানে ছোট সংখ্যা বা ক্ষুদ্রতম সংখ্যাটি নির্ণয় করতে বলে, তাহলে এই সংখ্যা দুটো বিয়োগ করে দুই দিয়ে ভাগ করলে অ্যান্সার চলে আসবে। এখন আপনারা বলবেন যে আচ্ছা দুই কোথায় পেলাম, যেহেতু দুটি সংখ্যা ওই জন্য আমরা এই কাজটা করেছি। তার মানে আমরা যদি এটা ডিটেলস মেথডে করতে চাই, দেখেন কিভাবে করব। তাহলে আমরা লিখব যে ধরি আমাদের একটা সংখ্যা এক্স এবং আর একটা সংখ্যা ওয়াই, এবং ফাইনালি আমরা যদি বলি যে এক্স হচ্ছে বড় সংখ্যা আর ওয়াই হচ্ছে ছোট সংখ্যা, তো আমরা এক্স এর মানটাই কিন্তু বের করব। এখন এখানে আমরা প্রশ্ন মতে বিল্ড আপ করব কিভাবে, দুটি সংখ্যার যোগফল একশো তিরিশ, তাহলে X plus Y equal to একশো তিরিশ আমরা বলতে পারি। এটা এটা ধরেন এক নং সমীকরণ। আর দুটি সংখ্যার বিয়োগফল দশ, তার মানে X minus Y equal to দশ। দেখেন যেটাকে বড় ধরেছি সেটা কিন্তু সামনে দিতে হবে, এটা হচ্ছে দুই নং সমীকরণ। এখন কি করব আমরা, এক নং আর দুই নং এই দুটো সমীকরণ যোগ করব। তাহলে আমরা লিখবো এক যোগ দুই করে পাই, লিখে X plus Y equal to hundred and thirty R X minus Y equal to ten. তাহলে ওয়াই ওয়াই ক্রস করব, তাহলে টু এক্স ইকুয়াল টু একশো তিরিশ আর দশে হচ্ছে একশো চল্লিশ। তাহলে সুতরাং এক্স এর ভ্যালু কত হবে, একশো চল্লিশকে দুই দ্বারা ভাগ করলে সত্তর। তো নিশ্চয়ই বড় সংখ্যা আমরা এক্স ধরেছি, তাহলে বৃহত্তম সংখ্যাটি কত? তো সেক্ষেত্রে আমরা বলতে পারি এক্স এর ভ্যালু হচ্ছে সেভেন্টি বা সত্তর। দেখেন আমরা কিন্তু ডিটেলস মেথডে অঙ্কটা সুন্দর করে করে ফেললাম, মানে ব্যাখ্যা দিয়ে দিয়ে। তো সেক্ষেত্রে শর্টকাট মেথডটা যদি আপনি বুঝতে পারেন, দেখেন শর্টকাট মেথডটা কিন্তু এখান থেকে এসেছে, এই যে, তার মানে আগে ডিটেলস বুঝতে হবে, দেন আপনাদেরকে শর্টকাটটা অ্যাপ্লাই করে দিতে হবে। তো এরপর যে একটু বলি, যারা চ্যানেলে নতুন যদি প্রয়োজন মনে করেন সাবস্ক্রাইব করে দিতে পারেন, আর অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিয়ে দেবেন। এবার আসেন আমরা হচ্ছে দুইশো উনআশি নাম্বার যে অঙ্কটা আছে সেটাতে চলে যাই। তো কি বলা হচ্ছে দেখেন, ছয় পার্সেন্ট সরল সুদে আটশো টাকার কত বছরের সুদ চারশো আশি টাকা হবে? তো এটা যেহেতু এখানে কোথাও আমাদের বলা নেই যে এটা চক্রবৃদ্ধি, তো সেক্ষেত্রে আমরা ধরে নিব এটা সরল সুদের অঙ্ক। তাহলে আমরা জানি লিখে কি লিখতে পারি বলেন তো দেখি, I equal to P P R N. তাহলে I equal to P into R into N, মাঝখানে কিন্তু ইন্টু প্রত্যেকটার। তাহলে ছয় পার্সেন্ট, তাহলে আর এর মান সিক্স পার্সেন্ট, সিক্স ভাগ হান্ড্রেড, সুদে আটশো টাকার, তাহলে পি এর মান হচ্ছে আটশো। এবার কত বছরের, তার মানে এন এর মান বের করতে বলেছে, সুদ হবে চারশো আশি টাকা, তার মানে আই এর মান হচ্ছে ফোর এইট জিরো। এখানে কিন্তু বৃষ্টি হচ্ছে, ওকে, বৃষ্টির হয়তো শব্দ আপনারা পাবেন, তো একটু মনোযোগ সহকারে দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন আপনারা। তাহলে আই এর মান কত? চারশো আশি, তাহলে বসাই দিলাম আমি আই এর মান চারশো আশি ইকুয়াল পি এর মান কত? পি এর মান হচ্ছে আটশো ইন্টু আর এর মান কত? আর এর মান হচ্ছে সিক্স ভাগ হান্ড্রেড বসাচ্ছি, ইন্টু এন এর মান কত? এন এর মান হচ্ছে বের করতে হবে। তাহলে দুই শূন্য দুই শূন্য কেটে দিলাম। আচ্ছা বলেন তো দেখি ছয় আটে আটচল্লিশ, তাহলে এখানে আমরা বলতে পারি বা চারশো আশি ইকুয়াল টু ছয় আটে আটচল্লিশ এন, তাহলে সুতরাং এন ইকুয়াল টু কত হবে? উপরে চারশো আশি তার নিচে আটচল্লিশ, কেননা এইটা তো গুণ আকারে আছে, এদিকে আসলে ভাগ হয়ে যাবে। আমি যদি একটু ব্লার করে দিই তাহলে বুঝতে পারছেন নিশ্চয়ই, গুণ আছে, এদিকে আসলে ভাগ হবে। তাহলে আটচল্লিশ একে আটচল্লিশ, শূন্যটা আমি বসাই দিলাম, তাহলে এন এর মান কত? টেন, তার মানে দশ বছর আমাদের কিন্তু হচ্ছে, মানে কত বছর বলেছে? দশ বছর, তাহলে সময় লাগবে দশ বছর। এই যে দেখেন ডি নাম্বার যে অপশনটা রয়েছে সেটাই কিন্তু আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অপশন। এবার আসেন আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। তো নেক্সট অঙ্কটা কি? নেক্সট অঙ্কটা কিন্তু আমাদের হচ্ছে দুইশো আশি নম্বর অঙ্ক। একটি মুদ্রাকে দুইবার নিক্ষেপ করলে উভয় ক্ষেত্রে হেড পাওয়ার সম্ভাবনা কত? সুন্দর অঙ্ক কিন্তু এটা। তাহলে একটি মুদ্রাকে কয়বার নিক্ষেপ করা হয়েছে? দুইবার। তাহলে একটা মুদ্রা দুইবার নিক্ষেপ করলে ঘটনাগুলো কিভাবে ঘটে বলেন তো? দুইটাই হেড উঠতে পারে, দুইটাই টেল উঠতে পারে, একটা হেড একটা টেল উঠতে পারে, ওকে, আর হতে পারে প্রথমটা টেল তারপর একটা হেড। তাহলে একটা ঘটনা, দুইটা ঘটনা, তিনটা ঘটনা, চারটা ঘটনা। এটা হচ্ছে দুইটা মুদ্রা নিক্ষেপ করলে এই চারটা ঘটনা ঘটতে পারে। তো যেহেতু বলেছে সম্ভাবনা কত, তো আমরা নিঃসন্দেহে জানি যে সম্ভাবনা সূত্র কি, নিচে মোট ঘটনা আর উপরে হচ্ছে অনুকূল ঘটনা। তাহলে আমরা মোট ঘটনা কয়টা পেয়েছি? চারটা, নিচে চার দিয়ে দিয়েছি। আর যেহেতু বলা হচ্ছে উভয় ক্ষেত্রে হেড পাওয়ার সম্ভাবনা, উভয় ক্ষেত্রে হেড কিন্তু আমাদের আছে, দেখেন এই যে দুইটাই হেড, মানে একবার, তাহলে উপরে হবে ওয়ান, তাহলে ওয়ান ভাগ ফোর আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। তাহলে আমরা বলতে পারি যে আমাদের সঠিক উত্তর হচ্ছে ওয়ান ভাগ ফোর। কোথায় রয়েছে? এই যে ডি নাম্বার যে অপশনটা রয়েছে সেখানে রয়েছে। এবার আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি।
এটা দেখেন কি বলা হচ্ছে, বলা হচ্ছে যে দুটি নির্দিষ্ট বিন্দু দিয়ে অঙ্কিত সরলরেখার সংখ্যা হবে কয়টি? একটি, দুইটি, তিনটি, অসংখ্য। ওকে, তো দুটি নির্দিষ্ট বিন্দু ধরলাম, এখানে একটা পয়েন্ট, এখানে একটা পয়েন্ট, এটা হলো দুইটা নির্দিষ্ট বিন্দু। আমি যে কোনো দিকে পয়েন্ট দুটো দিতে পারি। এখন বলেন তো দেখি এই দুটি নির্দিষ্ট বিন্দু দিয়ে অঙ্কিত সরলরেখা, অর্থাৎ এখান থেকে শুরু করে যদি আমি একটা রেখাংশ এখান এখান থেকে টানি তাহলে কয়টা কয়টা হবে? মাত্র একটাই টানতে পারবো। আর একটা যদি আমি টানতে চাই তাহলে কিন্তু মানে হচ্ছে সরলরেখা না হয়ে যদি এই দিকে আঁকি তাহলে এটা বক্ররেখা হবে। যেহেতু সরলরেখা বলেছে তার মানে দুইটা নির্দিষ্ট বিন্দু দিয়ে মাত্র একটাই সরলরেখা অঙ্কন করা যায়, তার মানে একটা হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এবার আমরা নেক্সটে যাচ্ছি। এবারে দেখেন জ্যামিতি সংক্রান্ত বেশ কিছু প্রশ্ন এখানে এসেছে। প্রশ্নগুলো যদি একটু ভালো করে খেয়াল করেন, দুইশো বিরাশি নম্বর যে প্রশ্নটা, আঠাশ ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত? তো সম্পূরক বলা হচ্ছে, মনে রাখবেন, মনে রাখেন যে যদি পূরক বলে দুটো কোণের সমষ্টি নব্বই ডিগ্রি হবে, যদি সম্পূরক বলে দুটো কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি হবে। তো পূরক যদি বলতো, ধরেন আমি বললাম ষাট ডিগ্রি কোণের পূরক কোণ কত, তাহলে তিরিশ ডিগ্রি, দুটো মিলে কিন্তু নব্বই হতে হবে। আবার আমি যদি বলি পঞ্চাশ ডিগ্রি কোণের পূরক কোণ কত, তাহলে অবশ্যই চল্লিশ ডিগ্রি, পঞ্চাশ আর চল্লিশে নব্বই হবে। তো সেক্ষেত্রে একটা যদি আঠাশ ডিগ্রি হয় আর কোণ দুটো যদি সম্পূরক হয় তাহলে একশো আশি দুটোর সমষ্টি, তাহলে আমরা বলতে পারি একশো আশি থেকে যদি আমি আঠাশ বাদ দিই তাহলে বাকিটা পাওয়া যাবে। তাহলে উপরে দশ, তার নিচে আট, তাহলে থাকলো দুই, দুই একে তিন, তাহলে থাকলো পাঁচ আর এক দিয়ে দিলাম, তাহলে একশো বাহান্ন ডিগ্রি। কোথায় রয়েছে? সি নাম্বার যে অপশনটা রয়েছে সেখানে রয়েছে একশো বাহান্ন ডিগ্রি, তাই এটাই অ্যান্সার। এবার আসেন পরেরটা, কি বলা হচ্ছে? সাঁইত্রিশ ডিগ্রি কোণের বিপ্রতীপ কোণের পরিমাণ কত? তো মনে রাখেন যে বিপ্রতীপ কোণ সবসময় সমান হয়। কি বললাম? বিপ্রতীপ কোণ সবসময় সমান হয়, সেক্ষেত্রে সাঁইত্রিশ ডিগ্রি কোণের বিপ্রতীপ কোণও হবে সাঁইত্রিশ ডিগ্রি। জাস্ট মুখস্থ টাইপ এটা। এটাও কিন্তু খাদ্য অধিদপ্তরের উপখাদ্য পরিদর্শক পদে পঁচিশ পাঁচ দুই হাজার বারোতে এসেছে। এটা কিন্তু শুধু উপখাদ্য পরিদর্শক পদেরই হচ্ছে প্রশ্ন ছিল। এবার দেখেন পরেরটা কি বলা হচ্ছে, চতুর্ভুজের চারটি কোণের সমষ্টি কত? আচ্ছা, আমরা ধরলাম এটা হচ্ছে আমাদের একটা চতুর্ভুজ। কেন? কেননা এখানে কিন্তু একটা কোণ, দুইটা কোণ, তিনটা কোণ, চারটা কোণ আছে। তো বলা হচ্ছে চারটি কোণের সমষ্টি। তাহলে আমরা তো জানি যে একটা চতুর্ভুজ দিয়ে দুটো ত্রিভুজ বানানো সম্ভব কিভাবে? এই যে এইভাবে কোনাকুনি দিয়ে দুটো ত্রিভুজ বানানো সম্ভব। তো আমরা জানি যে একটা ত্রিভুজ মানে একশো আশি ডিগ্রি, আর একটা ত্রিভুজ মানে একশো আশি ডিগ্রি, একশো আশি, একশো আশি, তিনশো ষাট ডিগ্রি হয়ে যাবে। তাই আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার হচ্ছে তিনশো ষাট ডিগ্রি। এভাবেও কিন্তু আমরা করে ফেলতে পারি। অথবা আমি যদি মনে মনে চিন্তা করি যে এই যে এখানে আমাদের একটা চতুর্ভুজ হয়েছে, এই চতুর্ভুজটা কিন্তু এখানে একটা নব্বই, এখানে একটা নব্বই, এখানে একটা নব্বই, এখানে একটা নব্বই হয়েছে। তো সেক্ষেত্রে নব্বই গুণন চার, চার নং ছত্রিশ, তিনশো ষাট ডিগ্রি উৎপন্ন হচ্ছে। তো এটাও কিন্তু আমরা এইভাবে করতে পারি। কিন্তু আমি যদি এইভাবে অঙ্কন করতাম, এইভাবে অঙ্কন করতাম তাহলে তো প্রত্যেকটা নব্বই হতো না, তাই না? তো সেক্ষেত্রে কিভাবে বের করতাম? সেক্ষেত্রে আমি মাঝখান দিয়ে একটা টান দিয়ে এখানে একটা, এখানে একটা দুটো ত্রিভুজ বানালাম, আর একশো আশি গুণন দুই, আঠারো দুগুণ ছত্রিশ, তিনশো ষাট। তাহলে আমরা বলতে পারি যে চতুর্ভুজের চারটি কোণের সমষ্টি সবসময় হবে তিনশো ষাট ডিগ্রি। এটা কিন্তু একটা উপপাদ্য আমাদের। এবার দুইশো পঁচাশি নম্বর যে অঙ্কটা আছে সেটা দেখেন কি বলা হচ্ছে অঙ্কটাতে। একটি ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য চার, পাঁচ ও ছয়, চার, পাঁচ ও তিন ফুট হলে ত্রিভুজটির ক্ষেত্রফল কত? তো আমরা যেহেতু চার, পাঁচ, ছয় দেখতে পাচ্ছি তিনটা বাহু, তো ত্রিভুজ ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কি? হাফ গুণন আমরা বলতে পারি ভূমি গুণন হচ্ছে উচ্চতা, এটা আমরা বলতে পারি। তো সেক্ষেত্রে আমরা দেখি তো এটা পিথাগোরাসের উপপাদ্যটা মেনে চলে কিনা। এটা হচ্ছে ধরেন লম্ব, এটা হচ্ছে আহ ভূমি, আর এটা হচ্ছে অতিভুজ। তো কোনটা কি সেটা তো বলা নেই, তাই না? যেহেতু বলা হচ্ছে তিনটি বাহু, তো আমি ধরে নিলাম যে হচ্ছে এখানকার পাঁচ হচ্ছে আমাদের অতিভুজ, আর তিন হচ্ছে আমাদের লম্ব, আর চার হচ্ছে আমাদের ভূমি। তো সেক্ষেত্রে এই তিন এবং চার আমরা এখানে এখানেও দিতে পারতাম, কোনো সমস্যা নেই, কিন্তু পাঁচ এখানেই দিতে হবে, কারণ আমরা জানি অতিভুজ সবচেয়ে বড় বাহু। তো অতিভুজ যদি পাঁচ হয় তাহলে লম্ব হচ্ছে তিন বা চার, আর ভূমি হচ্ছে চার বা তিন, যে কোনোটা হতে পারে, কোনো সমস্যা নেই। তো আমরা এটা লম্ব আর এটা ভূমি পেয়েছি, তাহলে ইকুয়াল কি হবে? হাফ গুণন ভূমি কত? ভূমি হচ্ছে চার ইন্টু উচ্চতা কত? উচ্চতা হচ্ছে তিন। কাটাকাটি করলাম, দুই দুগুণ চার, তিন দুগুণ ছয়, ছয় একে ছয়, সিক্স ফুট হচ্ছে আমাদের বর্গ ফুট হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। যেহেতু ফুট আছে সেক্ষেত্রে আমাদের ক্ষেত্রফল বের করে বর্গ ফুট লিখতে হবে, তাহলে সিক্স বর্গ ফুট হচ্ছে সঠিক উত্তর। দেখেন এভাবে কিন্তু করতে হবে। আর এইটা এই তিন চার পাঁচ বা চার পাঁচ তিন যখন বলেছে তখনই কিন্তু আমাদের মাথায় এসেছে পিথাগোরাসের উপপাদ্য। তার মানে পাঁচের স্কোয়ার হচ্ছে পঁচিশ, চারের স্কোয়ার হচ্ছে ষোলো, আর তিনের স্কোয়ার হচ্ছে নয়। ষোলো মানে ষোলো আর নয় কত? পঁচিশ। তার মানে মাঝখানেরটা সবসময় মিলে যাবে। এই জন্য আমরা কিন্তু বুদ্ধি করে পিথাগোরাসের এই উপপাদ্যটা এখানে প্রয়োগ করতে পেরেছি। এবার আসেন আমরা দুইশো ছেচল্লিশে চলে যাই। দেখেন দুইশো ছেচল্লিশে কি বলা হচ্ছে, একটু ভালো করে খেয়াল করেন। একজন লোক মাসে বিশ হাজার টাকা আয় করেন এবং আঠারো হাজার টাকা ব্যয় করেন, তার ব্যয়ের সাথে সঞ্চয়ের অনুপাত কত? আচ্ছা, লোকের আয় কত বলেন তো দেখি। আয় হচ্ছে বিশ হাজার। লোকের ব্যয় কত? ব্যয় হচ্ছে আঠারো হাজার দিলাম। আচ্ছা, সঞ্চয় কত? তাহলে নিঃসন্দেহে বোঝা যাচ্ছে আয় থেকে ব্যয় বাদ দিলে সঞ্চয়, তাহলে সঞ্চয় হচ্ছে মাত্র দুই হাজার টাকা। এবার জানতে চাচ্ছে ব্যয়ের সাথে সঞ্চয়ের অনুপাত, তার মানে ব্যয় অনুপাত সঞ্চয় কত হবে সেটা। তো ব্যয় কত? ব্যয় হচ্ছে আঠারো হাজার দিয়ে দিলাম, আমি একটু নিচে দিচ্ছি, আঠারো হাজার ব্যয় দিয়ে দিলাম, আর অনুপাত সঞ্চয় হচ্ছে দুই হাজার, দুই হাজার দিয়ে দিলাম। এখন অ্যান্সারগুলো আমরা দেখতে পাচ্ছি শর্ট ফর্মে রয়েছে, তাই না? তাহলে তিন শূন্য তিন শূন্য ক্রস করে দিলাম, তাহলে আঠারো আর দুই কাটাকাটি করব দুই দ্বারা, দুই এক খে দুই, নয় দুগুণ আঠারো, তাহলে নয় অনুপাত এক। আদতে আমরা জানি মানে অনুপাত মানে ভগ্নাংশ, অর্থাৎ উপরে আঠারো হাজার তার নিচে কিন্তু দুই হাজার। কাটাকাটি করলে দেখেন আমাদের কিন্তু দুই এক দুই, নয় দুগুণ আঠারো, অর্থাৎ নয় অনুপাত এক হবে অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। কোথায় রয়েছে দেখেন সি নম্বরে, এখানে কিন্তু এক অনুপাত নয় রয়েছে, এটা কিন্তু অ্যান্সার হবে না, অ্যান্সার হবে নয় অনুপাত এক, এটা কিন্তু আমাদের বুঝতে হবে। এবার আমরা দুইশো সাতাশি নম্বরে যাব। দেখেন দুইশো সাতাশি নম্বরে কি বলা হচ্ছে, খুবই মানে বারবার আসা অঙ্কের মধ্যে এটা কিন্তু অন্যতম গুরুত্বপূর্ণ একটা অঙ্ক, অসংখ্যবার এসেছে বিভিন্ন চাকরির পরীক্ষায়। এক থেকে নিরানব্বই পর্যন্ত সংখ্যাগুলোর গড় কত সেটা আমাদেরকে বের করতে বলা হচ্ছে। তো এখানে বলেন তো কি বলা হচ্ছে, এক থেকে শুরু করে কত পর্যন্ত, নিরানব্বই পর্যন্ত। তো এক থেকে নিরানব্বই যেহেতু, তো সেক্ষেত্রে আমরা গড় বের করতে পারি শর্টকাট মেথড এবং ডিটেলস মেথড দুই ভাবেই। তো শর্টকাট মেথডটা আমি আজকে শেখাচ্ছি, খুব ভালো করে মনোযোগ দেন। মনে রাখবেন সংখ্যাগুলো যদি সিরিয়ালি থাকে, যেহেতু এক থেকে নিরানব্বই সিরিয়ালি আছে, গড় বের করতে বললে করবেন কি, সূত্র হবে আপনাদের এরকম যে শেষ পদটা প্লাস প্রথম পদটা ভাগ হলো দুই, গড় বের হয়ে যাবে মুহূর্তের মধ্যেই। তাহলে শেষ পদ কত, নিরানব্বই, বসাই দিলাম নিরানব্বই, যোগ প্রথম পদ কত এক, বসাই দিলাম এক, ভাগ দুই। তাহলে নিরানব্বই আর একে কত একশো, ভাগ হচ্ছে দুই, কাটাকাটি করলে পঞ্চাশ। তো পঞ্চাশ হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। তাহলে সি নাম্বার অপশনটাই আমাদের রাইট অপশন। এবার দেখেন দুইশো আটাশি নম্বরে আমরা যাচ্ছি। দেখেন দুইশো আটাশিতে কি বলা হচ্ছে, বারোটি ডিমের মূল্য পনেরোটি ডিমের বারোটি ডিমের বিক্রয় মূল্য পনেরোটি ডিমের ক্রয় মূল্যের সমান হলে শতকরা কত লাভ হবে। আচ্ছা, তো আমরা ধরে নিলাম যে বারোটা ডিমের, মানে এমন একটা সংখ্যা ধরে নিব যেন বারো দ্বারাও ভাগ যায় পনেরো দ্বারাও ভাগ যায়। আচ্ছা, এমন কোন সংখ্যা আছে, পনেরো দুগুণ তিরিশ, উম তিন পনেরো পঁয়তাল্লিশ, চার পনেরো ষাট, হ্যাঁ ষাট আমরা ধরে নিলাম। ধরলাম যে আমরা টোটাল যেহেতু বারোটি ডিমের বিক্রয় মূল্য পনেরোটি ডিমের ক্রয় মূল্যের সমান, তাহলে আমি ধরে নিলাম বারোটা ডিম আমি বিক্রি করেছি ষাট টাকায়। তাহলে একটা ডিম কয় টাকায় বিক্রি করেছি, একটা ডিমের বিক্রি করেছি পাঁচ টাকা, এটা কিন্তু বিক্রয় মূল্য, ওকে, বিক্রয় মূল্য খেয়াল করেন। আবার পনেরোটি ডিমের ক্রয় মূল্য হচ্ছে ষাট টাকা, তাহলে পনেরোটি ডিমের ক্রয় মূল্য যদি ষাট টাকা হয় তাহলে একটা ডিমের ক্রয় মূল্য কত, চার পনেরো ষাট, তাহলে একটা ডিমের ক্রয় মূল্য হচ্ছে চার টাকা। খেয়াল করে দেখেন আমি কিন্তু বের করে ফেললাম, একটা ডিমের বিক্রয় মূল্য পাঁচ টাকা, একটা ডিমের ক্রয় মূল্য চার টাকা। তো এখন শতকরা কত লাভ হয়েছে, তো লাভ ক্ষতি তো সবসময় ক্রয় মূল্যের উপর হিসাব করতে হয়, তার মানে ক্রয় মূল্য চার টাকা, লাভ হয়েছে কত পাঁচ, আট থেকে চার বাদ দিলে এক, শতকরা লাভ পনেরো একশো। দেখেন এভাবে যদি করতে পারেন তাহলে সহজেই হয়ে যাবে। কিন্তু এই ষাট আমি কিভাবে বের করলাম, মনে রাখেন বারো আর পনেরো লসাগু করে কিন্তু ষাট বের করা সম্ভব। তাহলে চার পঁচিশে একশো পঁচিশ শতাংশ হচ্ছে সঠিক উত্তর। দেখেন এই অঙ্কটা আমি আগে এভাবে কখনো করিনি, জাস্ট আজকে মাথায় আসলো যে এভাবে করা যায়, এই জন্য আমি এভাবে করে ফেললাম অঙ্কটা। আপনি যদি মনে করেন যে আমি একশো টাকা ধরবো সেটাও হবে, কিন্তু একশো একশোকে কিন্তু বারো দ্বারা আর পনেরো দ্বারা ভাগ যাচ্ছে না, এই জন্য আমি কিন্তু সেটা করতে পারলাম না। ওকে, আপনি যদি চান তো এক্স ধরেও অঙ্কটা করতে পারেন, সেক্ষেত্রে অনেক বড় হয়ে যাবে। আপনি যদি হচ্ছে খেয়াল করেন তাহলে বারো আর পনেরো লসাগু ষাট হয় কিনা দেখেন, বারো আর পনেরো লসাগু কিন্তু ষাট। যদি আমি তিন দ্বারা দেই, তিন চারে বারো, তিন পাঁচে পনেরো, তাহলে চার পাঁচে কুড়ি, তিন কুড়ি ষাট। এই ষাট হচ্ছে লসাগু। লসাগু বের করার ফলে আমার কিন্তু হিসাবটা সহজ হয়েছে। আমি কিন্তু বের করতে পেরেছি যে ক্রয় মূল্য একটা ডিমের চার টাকা আর একটা ডিমের বিক্রয় মূল্য হচ্ছে পাঁচ টাকা। মুহূর্তের মধ্যেই কিন্তু জিনিসটা বের হয়ে গিয়েছে। সেক্ষেত্রে শতকরা লাভও কিন্তু আমি পঁচিশ পার্সেন্ট বের করতে পেরেছি। তো এই হচ্ছে আজকের আলোচনা। আলোচনাটা কেমন লাগলো অবশ্যই লিখে জানাবেন। আর খাদ্য অধিদপ্তরের সাজেশন নিতে চাইলে zero one six four two seven zero two seven six zero এই নম্বরে হোয়াটসঅ্যাপে টেক্সট দেবেন। বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, গণিত, তথ্য প্রযুক্তি এবং সাধারণ বিজ্ঞান সকল সাবজেক্টের সাজেশন আপনারা পাবেন। তো সেক্ষেত্রে প্রাইস বা মূল মানে দাম পড়বে একশো টাকা। এটা অবশ্যই পিডিএফ একটা সাজেশন, আপনি ফোন থেকেই পড়তে পারবেন, প্র্যাকটিস করতে পারবেন। আর অঙ্কগুলো তো আমি সিরিয়াল ধরে সমাধান করে দিচ্ছি, ওকে? তো সেটা একটা আলাদা ধরনের বেনিফিট আপনাদের জন্য। আর চাকরির গণিত যদি শূন্য থেকে শিখতে চান তাহলেও এই নম্বরের টেক্সট দিয়ে, মানে হোয়াটসঅ্যাপে টেক্সট দিয়ে জানাবেন যে চাকরির গণিত একেবারে শূন্য থেকে শিখতে চাই। রিসেন্ট টাইমে আমি নতুন একটা ব্যাচ লঞ্চ করছি, তো আপনারা যদি চান তো সেই ব্যাচে জয়েন করতে পারেন। ধন্যবাদ সবাইকে।